হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে কমেন্ট করে যে ভাইজান আসলে কিভাবে জ্বালায় কিংবা এই চুলাতে রান্না করা যাবে কি না। এই জন্য আমি দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের এখানে একটি মিষ্টির কারখানার চুলার ভিডিও করলাম। এখানে দেখতে পাচ্ছেন বুরিন্দা কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলোর সাইজ বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের অর্ডার করে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের অর্ডার দেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুলের দুইটি সিস্টেম, একটি হচ্ছে পাইপ সিস্টেম আর আরেকটি হচ্ছে জিগ সিস্টেম। আপনারা দুইটার মধ্যে যেটা নেন সমস্যা নেই, আমাদের কাছে নিশ্চিন্তায় নিতে পারেন। আমাদের চুলাগুলো একদম কোয়ালিটি ফুল এবং দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের হাই কোয়ালিটির মেটাল দিয়ে তৈরি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।